বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পানি পান না করে মদ পান করে, এমন কথা বলার পরে যখন প্রতিবাদ উঠছে তখন আমির হামজা তখন মাপ চেয়ে নিছে, ক্ষমা চেয়ে নিছে। দেশের ইসলামিক স্কলার মুফতি আমির হামজা কয়েকদিন আগে একটি তাফসির মাহফিলে আলোচনা করতে গিয়ে মুখ ফসকে এই কথাটা বলছিলেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পানি পান না করে মদ পান করে, এমন কথা বলার পরে যখন প্রতিবাদ উঠছে তখন আমির হামজা তখন মাপ চেয়ে নিছে, ক্ষমা চেয়ে নিছে জনগণের কাছে। এবং আমির হামজা এটাও বলেছে যে আমি আজ থেকে কোনো তাফসির মাহফিলে কোরআন ছাড়া, আল্লাহর কোরআন ছাড়া আর কোনো কথা বলবো না। তাহলে এমন সুন্দর কথা বলার পরও আর তাকে নিয়ে বিদ্রোহ করা কি আমাদের যাবে? কথা বলেন, যাবে? আমির হামজা তাফসির মাহফিলে আমরা এইটুকুই বলবো যে কোরআনের মাহফিলে কোরআনের কথাই বলা ভালো। আল্লাহর কোরআনের কথা যখন বলবেন, দীর্ঘ এই বাংলাদেশের মধ্যে যাকে কোরআনের পাখি বলা হয় তিনি শহীদ মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি কোরআনের তাফসির করেছেন। এত বৎসর ধরে দেশ বিদেশ এবং বাংলার জমিনে তাফসির করেছেন। তার কোরআনের তাফসিরের তাফসির আজ পর্যন্ত কোনো প্রতিক্রিয়া হয় নাই। তিনি এত সুন্দরভাবে ধারণ লাইন সিরিয়াল অনুযায়ী কোরআনের তাফসির করেছেন। তার কোরআনের তাফসির মানুষ হিন্দুরাও শুনত, ইহুদিরাও শুনত। সুবহানাল্লাহ জোরে কোন। তার কোরআনের তাফসির শোনার জন্য আগে দেখতাম যে মানুষগুলো সকালবেলা উঠে একটা বক্সের মধ্যে যখন সাঈদীর বক্তব্য হতো, অনেক মানুষ উঠানের মধ্যে তারা তুল নিয়ে বসতো, এমনি জমিনের মধ্যে বসতো এবং দীর্ঘ সময় ধরে কোরআনের তাফসির তারা শুনতো। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনটা তো এমনই হবে। কোরআনের কথা যখন ধারক বাহনভাবে এক সিরিয়ালে যখন শুরু হবে তখন তারা এমনভাবে শুনবে যেমন এভাবে মক্কার কাফেরেরা শুনতো। মক্কার কাফেরেরা কেমনে কোরআন শুনতো আপনারা জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের কথা বলতেন তখন মক্কার কাফেরেরা বাধা দিতেন, কিন্তু তারা অন্তর থেকে বাধা দেয় না। রাত্রের গভীরে তারা লুকিয়ে আল্লাহ রসুলের কোরআনের তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ বলেন। মক্কার কাফেরেরা দিনের বেলা আইন করে আল্লাহ রসুলের কোরআন যেন না শোনা হয়। রাত্রের বেলা যেই কাফেরেরা আইন করে সেই কাফেরেরা চাদর ঢাকা দিয়ে রসুলের কণ্ঠে কোরআন শোনার জন্য মক্কার চতুর্দিকে দাঁড়িয়ে থাকে। দিনের বেলা আইন করে জনগণ যেন কোরআন শুনতে না পায়, আর রাত্রে বেলা তারাই নিজেই কোরআন শোনার জন্য তারা লুকিয়ে থাকে। সুবহানাল্লাহ জোরে বলে। একবার আবু জেহেল বললেন, আমি তো মক্কার লিডার, আমার থেকে তো বড় নেতা আর নাই, আমি বড় নেতা, আমি যা আইন করি সবাই তারা শোনে, আমি যেহেতু আইন করলাম আর কেউ যাবে না, আজকে মন ভরে একাই কোরআন শুনবো। সুবহানাল্লাহ বলেন।
আর তো কেউ যাবে না, আমি একাই শুনবো। এবার আবু লাহাব বললেন, আমিও তো মোটামুটি দ্বিতীয় নেতা, আবু জেহেলের পরে আমার জায়গা। তা আবু জেহেল বলছে, আইন করছে, আবু জেহেল তো নিজেও যাবে না, আর কেউ যাবে না, আজকে মন ভরে আমি শুনবো। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ, তৃতীয়, চতুর্থ নেতা উতবা সাহেবা, তারাও বললেন, আমার বাবা, আমার চাচা, তারা দুইজনে মক্কার লিডার, তারা আইন করছে, তারা তো কেউ যাবে না, সাধারণ জনগণেরা যাবে না, আজকে আমরা দুই ভাই মন ভরে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে আমরা কোরআনের তেলাওয়াত শুনবো। তারা মক্কার চারপাশে তারা চারজন ওত পেতে চাদর ঢাকা দিয়ে মনের সুখে আল্লাহর নবীর দীর্ঘ সময় কোরআনের তেলাওয়াত শ্রবণ করলেন। শোনা শেষে যখন তিনি যাচ্ছেন, একজন আরেকজনের সাথে দেখা, আবু জেহেলের সাথে আবু লাহাবের দেখা, উতবার সাথে সাহেবার দেখা, একজন তারা চারজনে এক জায়গায় হয়ে বললেন, আমরা নাই আইন করলাম দিনের বেলা যে মুহাম্মাদের কণ্ঠে কেউ কোরআন শোনা যাবে না এবং শুনতে আসলে তার মৃত্যুদণ্ড হবে, আমরা নিজেরাই নিজেরা আইন করে যদি আবার নিজেরাই কোরআন শুনি আর এটা যদি প্রকাশ হয়ে যায় মক্কার ভিতরে, তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমাদের কি হবে বলো? এবার মক্কার কাফেরেরা তারা রাত্রির মধ্যে একটা গোপন বৈঠক করলেন যে আমরা আর নিজেরাও কোনোদিন শুনবো না, তবে এটা বাস্তব সত্য কথা যে এই কোরআন যখন শুনি তখন এত মজা লাগে, এত ভালো লাগে, যা ভালো লাগার যা মজার কথা মানুষকে মুখে বলা সম্ভব নয়। একটু চিৎকার দিয়ে জোরে কন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যার মুখে কোরআনের তেলাওয়াত হবে, যার অন্তরের মধ্যে কোরআন থাকবে, রাসূল বলেছেন যারা আল্লাহর কোরআন পড়বে ভালোবেসে, যারা কোরআন সিনার মধ্যে রাখবে, রাসূল বলেন তার সিনা কোনোদিন কবরের মাটি তাকে নষ্ট করবে না। এই জন্য হাদিসের ব্যাখ্যা, কোরআনের হাফেজদের সিনা কিয়ামত পর্যন্ত কোনোদিন কবরের মধ্যে মাটি খাবে না। কোরআনের হাফেজদের সিনাটাকে কোনো পোকামাকড় খাইতে পারবে না। কোরআনের ওলামায়ে কেরামদের সিনাটাকে কোনোদিন পোকামাকড় খাইতে পারবে না। কারণ যেই সিনার ভিতরে আল্লাহর কোরআন লুকিয়ে আছে, এই সিনা কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন পোকা মাকড় খাবে না। কিয়ামত পর্যন্ত এরকম সিনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই জন্য কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন বোঝো। কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, কোরআন যারা মানবে, দুনিয়াতেও তাদের শান্তি, পরকালেও তাদের শান্তি। তার নমুনা একটা আপনাদের সামনে বলিয়ে দেই। আল্লাহর কোরআন নাজিল হয়েছেন পৃথিবীতে সর্বপ্রথম যেই পাহাড়টা, পৃথিবীতে অনেক পাহাড় আছে, কিন্তু অনেক পাহাড়ের থেকে একটা পাহাড়ের দাম ব্যতিক্রম, ওই পাহাড়ের নামটাও ব্যতিক্রম। ওই পাহাড়ের নাম হচ্ছেন জাবালে নূর পাহাড়। যেই পাহাড়ে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতগুলো যেই পাহাড়ের মধ্যে নাজিল হয়, পাহাড়কে আল্লাহ তাআলা সম্মানিত করে দেয়। মক্কা মদিনার ভিতরে শত শত হাজার হাজার পাহাড় আছে, কেউ পাহাড়ের মধ্যে যায়া সম্মান করে না, কিন্তু ওই পাহাড়ের কাছে যায়া মানুষ সম্মান করে। তার কারণ, ওই পাহাড় সম্মান হওয়ার কারণ হলো আল্লাহ তাআলা ওই পাহাড়ের মধ্যে কোরআন নাজিল করেছে। কোরআন নাজিল হওয়ার কারণে যদি পাহাড় সম্মানিত হয়, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর মক্কা মদিনায় কোরআন নাজিল হওয়ার কারণে মক্কা মদিনার দাম যদি বেড়ে যায়, রমজান মাসে কোরআনের নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম যদি বেড়ে যায়, লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে কদরের রাত্রি যদি হাজার রাত্রের থেকেও বেশি দামি হয়ে যায়, তাহলে মনে রাখবেন যার সিনার ভিতরে আল্লাহর কোরআন থাকবে, যার মনের ভিতরে আল্লাহর কোরআন থাকবে, যেই মানুষটা আল্লাহর কোরআনকে ভালোবাসবে, ওই মানুষটার দাম জাবালে নূর পাহাড়, ওই লাইলাতুল কদরের রাত, ওই রমজান মাস, ওই তাদের মতো দামি ওই মানুষটাও হয়ে যাবে। একটু জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শরীফ সম্মান করতে হবে। কোরআন হচ্ছেন আল্লাহর, জোরে বলেন কার? কোরআনের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা এক একটা করে ওয়ার্ড আল্লাহ তাআলার কথা। যারা কোরআন পড়ে তারা আল্লাহর সাথে কথা বলে, সুবহানাল্লাহ বলেন। কোরআন যারা বলে, কোরআন যারা তেলাওয়াত করে তারা আল্লাহর সাথে কথা বলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরাতুল ফাতিহা, এটাকে কোরআনের জননী বলা হয়, এটা কোরআনের মা বলা হয়। সাতটা আয়াত আছে, তিনটা আয়াত আল্লাহ তাআলা বান্দা বান্দীদের জন্য বরাদ্দ করেছেন, তিনটা আয়াত আল্লাহর জন্য নিজে রেখেছেন, আর একটা আয়াত আল্লাহ এবং বান্দার মাঝে বরাদ্দ করেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি যখন কোরআনের আয়াত পড়ে ওই ওয়াকফ জায়গার মধ্যে থামেন, যেখানে আপনি কোরআন পড়ে থামবেন, ওই জায়গা থেকে আমার আল্লাহ, আমার রব, আমার আল্লাহ আপনার কথার জবাব দিয়ে দিবে।
আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলবেন হামিদানি আব্দি। আপনি যখন বলবেন আর রহমানির রহিম, আমার আল্লাহ বলবেন মাজ্জাদানি আব্দি। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রত্যেকটা কোরআনের তেলাওয়াতে আমার আল্লাহ আপনার জবাব দিবে। এই জন্য কোরআন শরীফের কথা, কোরআনের তাফসীরের মাহফিলে বসা, এটা উভয়ের জন্য ভাগ্য, উভয়ের জন্য খুশনসিব। আল্লাহ তাআলা আমাদের বাংলার জমিনকে কোরআনের মাটি হিসেবে কবুল করুন, আমিন বলেন। বাংলাদেশের মধ্যে একজন ইসলামিক স্কলার, জননন্দিত, যিনি একজন মুফাসসির, বাংলাদেশে মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর রহমতুল্লাহ আলাইহির পরে যাদের স্থান, তারা হচ্ছেন এই সমস্ত লেভেলের বক্তা মুফতি আমির হামজা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুফতি আমির হামজা একটা ছোট মানুষ, বেশি বয়স হয় নাই, কিন্তু কোরআনের তাফসীর করতে গিয়ে দুনিয়ার অনেক কথা তাদের সামনে এসে হাজির হয়ে যায়। এদিক ওদিক বলতে গিয়ে মুখ ফসকে এমন কথাগুলো বাইর হয়ে যায়, যেই কথা বলার কারণে মুফতি আমির হামজা মাহফিলে বারবার তিনি বলেছেন, আর কোনো দিন আমি তাফসীর মাহফিলে কোরআন ছাড়া বাহিরে কথা বলবো না। আল্লাহ যেন মুফতি আমির হামজাকে দিয়ে দিয়ে কোরআনের খেদমত করার জন্য তৌফিক দান করেন, আমিন বলেন। বাংলাদেশে আর কোনো কথা টানাটানি করা যাবে না। মুফতি আমির হামজা স্পষ্ট বলে দিয়েছে যে আমি আর কোনোদিন কোরআনের মাহফিলে কোরআন ছাড়া আমি বাহিরে কথা বলবো না। কোরআনে আল্লাহ তাআলা একটা অক্ষর দিয়ে শুরু করছেন যার নাম বা। জোরে বলেন কি নাম? বিসমিল্লাহ দিয়ে আল্লাহ শুরু করছেন কোরআন। কোরআন শরীফ পড়তে গেলে শুরুটাই হলো বিসমিল্লাহ, বা। সুবহানাল্লাহ বলেন। আর গোড়া গোটা কোরআনটাকে সমাপ্তি যেটা করেছেন সেটার নাম হলো সিন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শুরুটা বা, শেষটা সিন, বা সিন জবর বাস, বাস মানে এনাফ, বাস মানে যথেষ্ট। কোরআন আমাদের জন্য মুক্তি, কোরআন আমাদের জন্য নাজাত, কোরআন আমাদের জন্য শান্তি, কোরআন আমাদের জন্য বারাকা, কোরআন আমাদের জন্য রহমত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরে কোরআন থাকবে সেই ঘরটা বারাকা, যেই রাষ্ট্রে কোরআন থাকবে সেই রাষ্ট্রটা বারাকা, যেই মানুষটার অন্তরে কোরআন থাকবে সেই মানুষটাও বারাকা। সুবহানাল্লাহ বলেন। সুতরাং কোরআন যেখানে থাকবে সেখানে আমরা থাকবো। কোরআনের তাফসীর বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে হবে, এখন শুরু হয়ে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় তাফসীর মাহফিল। আর ইহুদি নাসারা যারা ইসলামের দুশমন, তাদের শরীর চুলকাবে, হ্যাঁ, তাদের এই কোরআনের তেলাওয়াতের তাফসীর তাদের ভালো লাগে না। মনে রাখবেন, কোরআনের কথা যদি কারো না ভালো লাগে তাহলে তাকে শয়তানে ধরছে। ভূতে ধরলে যেমন হুজুরদেরকে দিয়ে ভূত ঝাড়া যায়, জিন ধরলে যেমন জিন ঝাড়া যায়, শয়তান ধরলে শয়তান তাড়ানোর একটা হাতিয়ার আছে। বলবো শয়তান ধারানো, শয়তান তাড়ানো হাতিয়ার কি? শয়তান তাড়ানোর মূল হাতিয়ার হচ্ছেন আল কোরআন। সুবহানাল্লাহ বলে।